রেডি জল রেডি। দর্শক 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 আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহ নগরীর তিনকোনা পুকুর পাড় এলাকায়। আসলে এইখানে যে একটি মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে এইখানে ট্রেন মানে অগ্নিবীণা ট্রেন দুপুর তিনটা দুই মিনিটে ময়মনসিংহ থেকে জামালপুরের উদ্দেশ্যে সে ছেড়ে আসার সময় যে ময়মনসিংহের তিনকোনা পুকুর পাড় এলাকা, ওই এলাকায় একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তির ইয়া ট্রেনের নিচে পড়ে কাটা পড়ে মৃত্যুবরণ করেন। এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে যে এই যে দুর্ঘটনা, এখানে কালকেও এক দুর্ঘটনায় এক মিলন নামে এক ব্যক্তি মারা গেছে, আজকেও সেম এই ট্রেন দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়। এই বিষয়টাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ময়মনসিংহ নগরীর যে বিভিন্ন ময়মনসিংহ নগরীর বিভিন্ন এলাকায় যে প্রতিনিয়তই ট্রেন দুর্ঘটনা হচ্ছে, লোকজন মারা যাচ্ছে, এ নিয়ে ময়মনসিংহ রেল বিভাগের কোনো ইয়া নেই। প্রতিটি যে রেল ক্রসিংগুলো রয়েছে সেইখানে সিগন্যালের কোনো ব্যবস্থা নেই, মানে অরক্ষিতভাবেই যে সিগন্যালগুলো, এর ফলেই এই জায়গায় এরকম দুর্ঘটনা হচ্ছে। এলাকাবাসী যে এই বিষয়টি দাবি করেছে। আমরা এখানে যে আসার পরে যতটুকু জানতে পারলাম যে প্রতিটি মোড়ে মোড়ে যে রেল ক্রসিংয়ের ইয়াগুলো রয়েছে, সেই রেল ক্রসিংগুলোর যে সিগন্যাল, এই সিগন্যালগুলা আসলে নিয়ম করে ফালা ফালানো হয় না। এর ফলে যে এরকম দুর্ঘটনা ঘটে। প্রায় সময় ইয়া মানে ট্রেনের সাথে অটোর দুর্ঘটনা হচ্ছে, ট্রেনের সাথে রিক্সা দুর্ঘটনা হচ্ছে। এই বিষয়টাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই একটু কথা বলি।
এখানে যে ট্রেন দুর্ঘটনায় নিহত নিহত হয়েছেন, আমরা তার যে বোন জামাই নিহত যে কামরান হোসেন, কামরান হোসেনের বোন জামাইয়ের সাথে একটু কথা বলে দেখি যে আসলে এইখানে মানে কি হয়েছিল, আমরা একটু জানি।
এখান থেকে কামরান রেল লাইনে কিনতে যাইতেছিল, এর মধ্যে এখানে পুল আছে, পুলের নিচে ট্রেন আসতেছে, কামরান ধরে সেটা বুঝতে পারে নাই। ট্রেনে তো হুইসেল দিছে, হুইসেলে ওই তবদা বেকল সেজে গেছে। পরে ওখানে বসে পড়ছে, অনেক লোকজন বলছে যে কামরান ডেরিংয়ে ফাল দে ফাল দে, কিন্তু কামরান ফাল দিতে পারে নাই। পরে ওখান থেকে কামরানের ট্রেনের তলে পড়ে এই পর্যন্ত তাকে শাস্ত্রী আনা হয়েছে। একটা সবাই বল আমাকে মোবাইল করতে পারে, আমি খবর পাইছি, খবর পাই এখন ধরে আইছি। এত মানসিক প্রতিবন্ধী।
আচ্ছা, এই যে এইখানে যে রেল ক্রসিংটি রয়েছে, এটাতে কি সবসময় ট্রেন আসার সময় কি মানে রেল ক্রসিং এর যে বেরিবেতে এটা কি ফেলা হয়?
এটা তো না, এটা অনেক সময় পড়ে, অনেক সময় পড়ে না, কম কম পড়ে। কালকে একজন ট্রেনে বাড়ি খেয়ে মারা গেছে, ওই যে এখানে চার দোকানদার। এটা ঠিক মতো এরা কিন্তু ই করে না, গুরুত্বই নাই তাদের। আর নাহলে এভাবে এভাবে মানুষ মারা যায় না। একটা ট্রেন আসলে সিঙ্গেলের দায়িত্ব হইলো যে রেল ক্রসিং উপরে কে আছে না আছে এটা দেখার, তার এই জিনিসটা কিন্তু কেয়ারই করে না। আর নাহলে আজকে আমার এই পাগলা প্রতিবন্ধী আমার শালা আজকে মারা গেল না হইলে।
এখানে নাকি কালকেও একজন,
কালকেও একজন মারা গেছে, কালকে উনারে মাটি মুটি দিয়ে আইছে রাত্রে সাড়ে বারোটায় আমার বাসায়। আয়সা বলতেছে যে মাটি দিয়ে আইছে, মাটি দিয়ে আইছে। আমি কারে মাটি দিয়ে আইছ? কই চার দোকানদার মারা গেছে, মারা গেছে। পরে আমি ঠিক আছে। পরে সকালবেলা বলছি কামরা বহাতে পারিস না, দনা যাইবি কজে না, তুমি যাও তুমি যাও। পরে আমি গেছি গা, পরে তুই নাস্তা মাস্তা খাইয়ে ঘরতে তাই, পরে তুমি যাও। আচ্ছা বেশি কথা কলি তোমাকে চেতে মেতে যা, প্রতিবন্ধী তো।
আমরা এখানে স্থানীয় আরো কয়েকজনের সাথে কথা বলি, কথা বলে এখানে স্থানীয় আরো কয়েকজনের সাথে কথা বলি, কথা বলে যে এই বিষয়টি এই বিষয়টি ভাই আসলে যে এই এটা নিয়ে আপনাদের কি উদ্যোগ?
আমাদের মতামতটা হচ্ছে যে রেলগেট ঠিকই ফালানো হয়, রেল লাইনের সাইড দিয়ে দেখা যাইতেছে মধ্যে মধ্যে কিছু দোকানপাট আছে, শব্দ দূষণ হয়, ইট ভাঙার গাড়ি চালা, এই শব্দ দূষণে মানুষগুলো শুনতে পারে না, যার কারণে একটা ট্রেন আসলে তার বিভ্রান্ত হয়ে অ্যাক্সিডেন্ট ছাড়া কোনো বাউ নাই।
আর সবচেয়ে বড় কথা রেল লাইনের সাথে দোকানপাট
আমাদের আমাদের সবচেয়ে বড় আলাপ হচ্ছে, আমি কই আমার কইবার দেন, আমার কথা হলো, আমি কইতাছি, আমার কথা হলো আমাদের এই মহল্লা এবং এই এলাকাবাসী সবার একটা চিন্তা ভাবনা যে এটা যদি সরকার পদক্ষেপ নিত রেল লাইনের কিনারে শব্দ দূষণ কোনো জিনিস যাতে না চালানো হয় তাহলে ভালো হবে।
শব্দ না দোকানপাট সহ
এই নাকি দুইটা, মানে দুইটা ট্রেন যাওয়ার সময় দুইটা ইয়া ফেলানোর কথা, সেইখানে নাকি একটা, একটা আরেকটা তো নাই,
মানে না না, গেট ফালো ফালানো হয়, আরেকটা নাই, এটা নাই, এটা ভাঙিয়া গেছিলো, এটা আপনার টাকে মাইরে দিয়া ভাঙিয়া ফেলছিল, একটা ফালানো হয়, কিন্তু গেটের যে সতর্কবাণী সেটা ঠিক থাকে।
ঠিক আছে।
ধন্যবাদ।
আসলে এখানে আমরা যতটুকু
ভাই, বাগানটি বন্ধ করবেন যে ভাই, এই যে রেল লাইনের পাশ দিয়ে মানুষ বাগান করে তুলছে, এই বাগানগুলি বন্ধ করতে বললেন, ঠিক আছে? এই বাগানের জন্য এই যে একটা বাগান করা, একটা মানুষ যদি দাঁড়িয়ে থাকে, এই মানুষকে কি বাঁচানো সম্ভব? এই বাগানগুলি যে করে তুলছে রেল লাইনের সাইড দিয়া, এই বাগানগুলি তো করার কোনো নিয়ম নাই। এই বাগানগুলো বাগানের লেগে আর অনেক মানুষ মারা যায়, অনেক মানুষ মারা যায়।
আসলে এখানে স্থানীয়দের সাথে কথা বললে যতটুকু জানতে পারলাম, রেল লাইনের সাইডে অবৈধ দোকানপাট ও যে বাগান, মানে বিভিন্ন সবজি ক্ষেত বা বিভিন্ন বাগান করে রেখেছে, সেই বাগান করার ফলে ট্রেন আসার সময় অনেকে খেয়াল করতে পারে না। এই এই বিষয়টাই আসলে এখান থেকে আমরা জানতে পারলাম।
এইখানে যারা রেলওয়েতে চাকরি করে গেটম্যান, এরা নিজ বাড়িতে বসে থাকে, আদার্স অন্য অন্য কাজ করে, দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে অন্য লোক রেখে তারা গেটম্যান চালায়, তারা গেটম্যান চালায়। আর আরেকটা বিষয় হচ্ছে, এই যে রেল লাইনের সাইড দিয়ে এগুলো রাখার তো কোনো এখতিয়ার নাই। এই যে বাগান বিলাস করে নিচ্ছে, ব্যবসা বাণিজ্য করতেছে, কালকে দুর্ঘটনা একজন মারা গেছে, ইট ভাঙতেছে, ইট ভাঙলে ইটের যে ভাঙার যে মেশিনের শব্দটা একটা ট্রেন আসলে বোঝা যাবে না, বুঝতে পারবে না, বোঝা যায় না, কোনো সাউন্ডই পায় না। কালকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে একমাত্র ইট ভাঙ্গার কারণে, ইটের মেশিনের যে শব্দর কারণে রেল ট্রেনের কোনো শব্দ পায় নাই বিধায় এই কালকে লোকটা মারা গেছে অ্যাক্সিডেন্টে।
আজকে যে মারা গেল
আজকে যে মারা গেছে সে হলো খুবই অত্যন্ত ভালো ছেলে এবং ধার্মিক, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, যাকে পাকে তার দেখলে সে সালাম দেয়, সালাম দেয়, খাওয়া দাওয়া করছেন কিনা জিজ্ঞেস করে। এরকম একটা ছেলে যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, রেল কর্মকর্তা থাকাকালীন অবস্থায় যদি মারা যায়, এটা তো দুঃখজনক বিষয়। এটা
এই বিষয়ে আপনারা রেলওয়ে কর্তৃপক্ষকে কি বলতে চান?
রেলের রেলের কর্তৃপক্ষকে বলতে চাইতেছি, যারা এখানে কর্মরত অবস্থায় আছে তারা বাসায় নাক ডেকে ঘুমায়, পাঁচ হাজার টাকা চার হাজার টাকার বেতনে অন্য লোক রেখা গেটম্যান ফালা কাজ করে, গেটম্যান ফালা, এটা পূর্ণাঙ্গ অবৈধ।
এই যে অবৈধ স্থাপনা,
এটা পুরোপুরিভাবে এটা অবৈধভাবে চলতেছে। এই গেটম্যানের যে মানে যে কটা গেটম্যান আছে এটা পূর্ণাঙ্গভাবে অবৈধভাবে চলতেছে।
বাগান টাগান দিছে,
এগুলো বাগান যত দ্রুত রেলওয়ে কর্তৃপক্ষের কাছে বলছি বাগান দ্রুত পরিষ্কার করার জন্য।
আসলে এইখানে যে আমরা মানুষের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম যে রেলওয়ে রেলওয়ের সাথে যে অবৈধ স্থাপনাগুলো করে তোলা হয়েছে সেই অবৈধ স্থাপনার জন্য এই প্রায় সময় এইসব দুর্ঘটনা হচ্ছে। যে এই যে রেলওয়ের সাথে এসে রেল লাইনের সাথে যে অবৈধ স্থাপনা করা হয়েছে সেই স্থাপনার কারণে যে এই দুর্ঘটনাগুলো হচ্ছে। মানুষ তো নিহত ব্যক্তি আমরা এই মুহূর্তে জানতে পেরেছি নিহত ব্যক্তি তিনি মানসিক ভারসাম্যহীন ছিল, তার নাম কামরান, তিনি এই এলাকারই বাসিন্দা।